Jadavpur কি হবে? জিতবো তো? শুনতে পাইনি পুরোটা। জিতবো না জিতবো না? আর সোনারপুর দক্ষিণটা কি হবে? লিড হবে তো? আপনারা লড়বেন তো? এই আসতে গিয়ে যা অব্যবস্থা হয়েছে, আমি মানুষের কাছে দুঃখ প্রকাশ করছি। সুজনদা বলেছেন এখানে একটা বামফ্রন্টের এমপি থাকলে পুলিশের এই অপদার্থতা করার সাহস হতো না। এখন হাতে বেশ কিছুদিন সময় আছে। আমাদের পরিষ্কার কথা, রুটি রুজির দাবিতে লড়াই করছে লাল ঝান্ডা। আমি বেশি গরম কথায় যাব না, প্রার্থীকে বেশি গরম কথা বলতে নেই, ওই দায়িত্ব মীনাক্ষীদের উপর ছেড়ে দিয়েছি। কিন্তু কতগুলো কথা আবেদনের আকারেই আপনারা যারা এই সভায় উপস্থিত হয়েছেন এবং যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে বলা প্রয়োজন। এই এখন শুরু হয়ে গেছে, যত সময় এগিয়ে আসবে সমীক্ষার সংখ্যা বাড়বে, তাই তো? এরপরে বলবে ওপিনিয়ন পোল, তারপরে বলবে সেকেন্ড ওপিনিয়ন পোল। ঘরে বসে সমীক্ষা করে নিয়ে পাঁচগাছা লোকের কাছে গিয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে নিয়ে নিজেদের মতো তাল করে ফেলা, যে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল বানাবে, তার বন্দোবস্ত করো। আমি বলছি, আমি এখানে বাকিদের কথা বলতে পারবো না, আমাদের পার্টির নেতারা আছেন। আমি আমার এই ফোনে ওরকম পাঁচটা সমীক্ষা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যে চারটেতে বামপন্থীদের তিনটে থেকে দশটা সিট দেখিয়েছে। ফলত এইসব সমীক্ষা যে যার মতো করে, ওগুলোর উপর বেশি মাথা দিয়ে লাভ নেই। যত দিন আসবে, যত দিন এগোবে, আমরা মানুষের কাছে গিয়ে বলবো কিনা, বাকি যেখানে যা হচ্ছে হোক, Jadavpur এ লাল ঝান্ডা ওড়াতে হবে। আমাদের সোজা কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বললে বলছে তোমরা তো শূন্য। আমরা বললাম হ্যাঁ, আমরা জেলেও শূন্য, আমরা ইলেকটোরাল বন্ডের চিটিংবাজিতেও শূন্য। আমাদের নেতাগুলো এত বছর এমপি, এমএলএ, মন্ত্রী, শান্ত্রী হয়েছিল, পাঞ্জাবিতে কালো দাগের প্রশ্নেও সবাই শূন্য। যত দিন যাবে, যারা ঢাল তরোয়াল ভুরি ভুরি আছে, তারা বিভিন্ন অন্যান্য ইস্যু যা রাজনীতিবিদদের কথা বলার বিষয় হতে পারে না, রাজনীতিবিদের কাজ ইল্লিগাল কনস্ট্রাকশন বানিয়ে সেখান থেকে টাকা মারা হতে পারে না। রাজনীতিবিদের কাজ গরুর দুধে সোনা খোঁজা হতে পারে না।
রাজনীতিবিদের কাজ পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানো, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেইগুলো কি করা যায় দেখা, মিড ডে মিলে যাতে চুরি না হয়, বেকার ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, যার কাজ আছে যার চাকরি আছে তারও কোনো জব সিকিউরিটির প্রশ্ন নেই, পাঁচ ঘন্টার মাইনে দিয়ে পারলে পনেরো ঘন্টা খাটিয়ে নিচ্ছে, সেটা যাতে বন্ধ হয়, pension, P F, health scheme, gratuity, চাষির ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, নিরাপত্তা মানুষের। রাজনীতির লোকেদের কাজ এই হওয়া উচিত। রাজনীতির লোকেদের যা কাজ হওয়া উচিত সেইটা মনে করানোর জন্য আমরা লাল ঝান্ডা লড়াই করছি। বামপন্থীদের শক্তি বাড়লে, ভোট বাড়লে, সমর্থন বাড়লে সন্ধ্যাবেলার ঘন্টাখানেক আলোচনায় পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম আলোচনা হওয়া বাড়বে। আমাদের কথা যে ভুল নয়, আমাদের কথার যে জোর আছে, বিরোধীরা লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো বলার পরে এখন ভোটের আগে বলতে হচ্ছে তোমাদের টাকা বাড়িয়ে দেবো, তাই তো? আর ওদিকে আরেক অবতার নীতিশকে ভাঙিয়ে হলো না, পা কাঁপছে, বলছে তাহলে এবার বলি মন্দির মসজিদ করে দিয়েছি এবার ভোট দাও, তাও হচ্ছে না, পা কাঁপছে। তারপর সোজা ময়ূরে ময়ূরের লেজ দিয়ে জলের তলায় ডাইভ মেরেছে, তাতেও হচ্ছে না। এখন ভোটে জেতার জন্য লাস্টে যে কথাটা আমরা বলি, আটশো টাকা বাড়িয়ে একশো টাকা গ্যাসের দাম কমাতে হয়েছে, পেট্রোল ডিজেলের দাম এক টাকা দু টাকা কমাতে হয়েছে। এবং লিখে নিন, আবার যদি বিজেপি আসে যেদিন শপথ নেবে তার পরের দিন গ্যাসের দাম আরো তিনশো টাকা বাড়িয়ে দেবে। তার চান্স কম আছে, অসুবিধে আছে। ফলত এই তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা মানুষের সমর্থন চাইছি। আমাদের পার্টির কর্মী সমর্থক যারা আছেন তো আছেন, বামফ্রন্টের ভিতরে বিভিন্ন বামপন্থী দল আছেন, বামফ্রন্টের বাইরে বিভিন্ন বামপন্থী দল আছেন, কংগ্রেস আছে, আইএসএফ আছে, সব একসাথে এতদিন ধরে কম বেশি তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে এই রাজ্যের মাটিতে। সবাইকে সাথে নিয়ে তৃণমূল বিজেপিকে হারানোর চেষ্টা করছে। ওই যে কথাটা বললাম, এপ্রিল মাসে ঘাসফুল পদ্মফুল এপ্রিল করতে চাইবে, এপ্রিল ফুল করতে চাইবে। হাতে কাস্তে নিয়ে চলুন, হাতে কাস্তে নিলে ওই ঘাস এমনি এমনি কেটে দেওয়া যাবে, গরু এমনি এমনি বাংলা থেকে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমাদের এই কাজ করতে হবে। ভয় দেখাবে, বিভিন্ন রকম কায়দা কানুন করার চেষ্টা করবে। আমি দেখছি আজকাল মাঝে মধ্যেই যেখানে যাই বলে আমাদের ভোট দিবি, নালে কিন্তু নাম কেটে দেবো, বলে না? গরিব মানুষের কাছে গিয়ে সেই মানুষের কাছে যান, অভয় দিন, পাশে দাঁড়ান। এমনিতে ওর বাপের ক্ষমতা নেই, দু বছর পর বিধানসভা ভোট, ওর নিজের জ্বালাতেই ও নাম কাটবে না। তারপরেও যদি কোথাও কিছু কেটে দেয়, পরিষ্কার গিয়ে বলুন, ও তোমার নাম কেটে দিলে CPIM এর এমপি এসে তোমায় টাকা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই লড়াই লড়তে হবে আমাদের রুজি রুটির দাবিতে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে যে প্রশ্নগুলো অবহেলিত থেকে যাচ্ছে, পনেরো বছর ধরে অবহেলিত থাকছে। একটা করে এমপি আসে, হয় তাদের তৃণমূলকে হজম হয় না, খাও খাও করে, আর না হলে তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের হজম হয় না। আমি দেখছিলাম কোথায় বিরোধী দলের প্রার্থী তিনি বাজার করছিলেন, আমাকে সাংবাদিকরা ধরলো, আমি বললাম দেখেন আগের যিনি এমপি ছিলেন করোনার সময় নিজের দলের লোকেরা তাকে জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত ইনি যাতে, উনি পচা ভ্যাকসিন নিয়েছিলেন, ইনি যাতে পচা আলু সবজি বাজার না করেন, ওইটা আপনারা দেখুন। লেখাপড়ার কথা বলতে হবে, চাকরির কথা বলতে হবে, বেঁচে থাকার কথা বলতে হবে। মানুষকে বিপদে ফেলার সমস্ত তাল করেছে। আমরা লাল ঝান্ডা। ভোটের দিন, ভোটের প্রস্তুতি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন জীবন জীবিকার কথা বলে। আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, মানুষের মাথা উঁচু করে শির দাঁড়া শক্ত করে বেঁচে থাকার জন্য যা যা বলতে লাগে, যা যা করতে লাগে। এটা কোনো জীবন হতে পারে না। তৃণমূল সমর্থক, বিজেপি সমর্থক, অন্যান্য দলের সমর্থকদের কাছে আবেদন করছি।